350 ভাই, এটা জর্জেট, ইন্ডিয়ান জর্জেট ভাই এগুলি।
350। ইন্ডিয়ান জর্জেট, এই যে হোয়াইট কালার যেটা আছে একই,
হ্যাঁ একই রেট, এই তিনটা একই রেট।
দুইটা সেম ফেব্রিক্স, জাস্ট কালার একটু ডিফারেন্ট আর কি, কালার আলাদা শুধু।
না ভাই, এটা হচ্ছে সাবরি কাপড়, এটা 350।
350। ও সেম প্রাইস সেম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি।
মাত্র 350 টাকা ভাই।
350 টাকা, 280 টাকা।
অবশ্যই
ভুল,
260 টাকা সালোয়ার সুদ্ধা
টু পিস হলো 260 টাকা। এগুলা কি ভাই কি বলে?
কাপলি ভাই,
আচ্ছা, মানে এক পিস নিলে হোলসেল, আবার ডজন ধরে নিলে হোলসেল।
এক পিস নিল
কি অবস্থা ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? তাহলে আজকে কিছু কালেকশন দেখেন ভাই। এইগুলা কি আপনার থ্রি পিস না টু পিস?
থ্রি পিস ভাই, সব থ্রি পিস।
Three piece.
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, একটু রেট জানেন।
এটা ভাই লোন মাল।
লোন মাল। আচ্ছা, এটা রেট কত?
ভাই এটা এইবার ঈদের লেগে মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। 400 টাকা। আচ্ছা, মানে এই ডিসপ্লে যেগুলো আছে এক একটা এক এক দাম, আলাদা আলাদা।
যে কোনো মহিলার লাগবে ভাই। হ্যাঁ এক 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 দাম।
আচ্ছা, পরেরটা
এটা ভাই, এটা জর্জেট, ইন্ডিয়ান জর্জেট ভাই এগুলি মাত্র 500 টাকা, 4 পিস।
ইন্ডিয়ান জর্জেট 500 টাকা, 4 পিস। আচ্ছা আচ্ছা, 4 পিস। আচ্ছা, এই যে হোয়াইট কালার যেটা আছে একই।
হ্যাঁ একই রেট, এই তিনটা একই রেট,
আচ্ছা, হোয়াইট কালারটা অনেক সুন্দর লাগছে। এই কত বললেন ভাই প্রাইসটা?
মাত্র 500 টাকা ভাই।
500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এগুলা কি ভাই আপনার হচ্ছে হোলসেল না খুচরা?
একবারে পাইকারি সেল,
পাইকারি, মানে এক পিস নিলেও পাইকারি নিতে পারবে, আবার ডজন ধরে নিলেও।
এক পিস নিলেও দেওয়া যাবো।
আচ্ছা, এক পিস নিলেও দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপরে এইগুলার রেট কত ভাই?
এটা রেট আছে ভাই 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ ডিজিটাল সাবরি।
আচ্ছা আচ্ছা, 550 টাকা। আচ্ছা আচ্ছা, মানে দুইটা সেম ফেব্রিক্স, জাস্ট কালার একটু ডিফারেন্ট আর কি, কালার আলাদা শুধু।
না ভাই, এটা হচ্ছে সাবরি কাপড়, এটা 350।
350। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা একই একই। আচ্ছা আচ্ছা, তারপরে এইগুলা একটু জানেন।
হ্যাঁ এইগুলি
ও সেম প্রাইস সেম। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনার ফোন নাম্বারটা বলেন, যদি কেউ অনলাইনে চাই দেওয়া যাবে?
হ্যাঁ অনলাইন
অনলাইনে অনেকে আছে, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01736113633।
আচ্ছা আচ্ছা, এই নাম্বারে ফোন দিলে যোগাযোগ করে নিতে পারবে।
এই নাম্বারে ফোন দিলে বাবুরহাট,
বাবুরহাট, নরসিংদী। আচ্ছা আচ্ছা, বাবুরহাট না, মঙ্গলবার এখানে।
মঙ্গলবার এখানে,
আচ্ছা আচ্ছা, আর বাবুরহাটে কি সাপ্তাহিক হাট সোমবার না কি বার?
বৃহস্পতি শুক্র শনি
বৃহস্পতি, শুক্র, শনি, 3 দিন সপ্তাহে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। ঠিক আছে।
লাগ।
আচ্ছা আচ্ছা ভাই, ভাই এটা কি ওয়ান পিস?
ও ভাই ওয়ান পিস ভাই, মাত্র 350 টাকা ভাই।
কত ভাই? 350 টাকা।
অবশ্যই এটা ভাই পাইকারি সেল।
হোলসেল না খুচরা? পাইকারি না? আচ্ছা, আর কিছু দেখেন ভাই ডিসপ্লে।
দেখেন ভাই আপনি।
এই সব এইগুলো কি সবই 350?
না ভাই, এটা সব পাইকারি 280 টাকা করে
এগুলো কত? 280 টাকা। ভুলতা গাউসিয়া সাদ মার্কেট, সাপ্তাহিক হাট প্রতি মঙ্গলবার, প্রতি মঙ্গলবার। আচ্ছা আচ্ছা, কত বললেন ভাই প্রাইসটা?
প্রতি মঙ্গলবার ভাই, 280
280 টাকা না? আচ্ছা আচ্ছা, এইগুলো কি ভাই ওপরে গুলো একই রেট?
এগুলো এক রেট ভাই।
ওপরে গুলো এক রেট না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
টু পিস নিতে পারেন 260 টাকা সালোয়ার সুদ্ধা।
টু পিস হলো 260 টাকা। আচ্ছা আচ্ছা, স্যালোয়ার সহ?
সালোয়ার শুদ্ধ। একটা সালোয়ার বানাইতে 250 টাকা খরচ পড়ে, কিন্তু আমরা এটা ডিসকাউন্ট হিসেবে দিয়ে দিই।
স্যালোয়ার। আচ্ছা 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 আচ্ছা, ডিসকাউন্ট হিসেবে দিয়ে দিয়েছেন না? আচ্ছা আচ্ছা, ওয়ান পিস টু পিস, তারপর কি আছে ভাই
কাবলি আছে ভাইয়া,
দেখায়েন একটু।
কাবলি টু পিস হইব।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দিন। এগুলা কি ভাই কি বলে?
কাবলি ভাই
আচ্ছা আচ্ছা, কত পিস কত স্যালোয়ার সহ?
এই পাইকারি ভাই 520 টাকা পড়বে
520 টাকা হোলসেল।
চলছে।
আচ্ছা আচ্ছা, আবার যদি কেউ চাই মানে এক পিস নিলে হোলসেল, আবার ডজন ধরে নিলে হোলসেল নাকি?
এক পিস নিল অবশ্যই।
ভাই আপনার নামটা কি?
নামটা ভাই নিজাম রহমান।
নিজাম। নিজাম ভাই। আচ্ছা আচ্ছা, কি অবস্থা, ভালো আছো? নাম কি ছোট ভাই?
আরিফ।
আরিফ না? আচ্ছা আচ্ছা, তোমার এখানে কি কি পাওয়া যায়? এগুলো কি ওড়না?
না, ফ্লেক্সিবল কাপড়।
বেক্সি ফেব্রিক্স, বেক্সি ফেব্রিক্স না? আচ্ছা আচ্ছা, এগুলো তোমার হচ্ছে কি গজ হিসেবে? গজ হিসেবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রেটটা একটু জানায়ও, কোনটা গজ কত, মানে ফেব্রিক্স
এই সবগুলো 80 টাকা।
এক রেট 80 টাকা গজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো দিয়ে মূলত কি মেক্সি তৈরি হয়?
মেক্সি তৈরি হয়, জামা তৈরি হয়,
মেক্সি জামা সব। আচ্ছা আচ্ছা, হিজাব তৈরি হয় না?
হিজাব তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা সাদ মার্কেট নাকি? আচ্ছা আচ্ছা, ভাই আপনারই একই? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, একই ভাই রেট সব।
10। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার। আচ্ছা আচ্ছা, আলাদা ভিডিও নেবো না, ঠিক আছে ভাই। আপনাদের হচ্ছে গোডাউন কোথায়?
গোডাউন শেখারচর।
শেখের চর না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া সিটি মার্কেটের দুই তলায়, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, ঠিক আছে? তো এখানে আপনার হচ্ছে সকল প্রকার গস কাপড়, থ্রি পিস এবং ওড়না আপনার হচ্ছে পাইকারি এবং হোলসেল দুইটাই নিতে পারবেন, ঠিক আছে? প্রতি আপনার হচ্ছে মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের দুইতলা, সাদ মার্কেট সাপ্তাহিক হাট বলা হয়, ঠিক আছে? তো এখানে আপনারা হচ্ছে সকল প্রকার বেক্সি ফেব্রিক্সের কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? তো সকল প্রকার বেক্সি ফেব্রিক্সের কালেকশন পেতে ভাই আপনার নামটা কি?
আমার নাম হচ্ছে আবু আব্দুল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন ভাই। অনেকে আছে হোলসেল আপনার হচ্ছে অনলাইনে মাল চাই, সেক্ষেত্রে কি দেওয়া যায়
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাইব।
যদি পেমেন্ট করে? তাহলে আপনার ফোন নাম্বারটা বলেন।
বলুন 01995118064।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আমি অবশ্যই ভিডিও স্ক্রিনে এবং ভাই তো ভিডিওতে বলে দিয়েছে, ঠিক আছে?
এটা কথা।
Hello Sohel, hello Sohel. হ্যাঁ,
দূর না মিয়া আমার। ওরে তাই নিয়ে এলো, তাই নিয়ে কইতারে, তাই নিয়ে কইতারে, ওরে তাই নিয়ে এলো, ওদে তাই নিয়ে তাই নিয়ে ডাক দিতারে।
সমস্যা নাই। পরে আর একটা মেয়ে আসে মাঝে মাঝে, ওনার সাথে পরিচয় আছে, ও ইউটিউবার উনি, বুঝছেন, ঢাকা থেকে আসে।
10টা চাইছিলাম, বেশি চাইছি।
কত দিতে আল্লাহ? 40,000।
একটু ফেসবুক পেজ দুইটা আছে, কি বলেন? আসতেছি আসতেছি, দাঁড়ান এই শুটটা নিয়ে নিই। তো দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউছিয়া আপনার হচ্ছে সিটি মার্কেটের দুইতলা, প্রতি সাপ্তাহিক হাট মঙ্গলবার, ঠিক আছে? তো মঙ্গলবারে আপনারা হচ্ছে এখানে হোলসেল এবং পাইকারি, ঠিক আছে, দুইটাই নিতে পারবেন। তো প্রতি মঙ্গলবার এখানে আসতে হলে আপনার প্রতি মঙ্গলবার আসতে হবে, মঙ্গলবার সাপ্তাহিক হাট, ঠিক আছে, গাউছিয়া সিটি মার্কেটের দুইতলা। মহাজন না? না, বেচা কিনা মাশাল্লাহ ভালো, ভাইয়ের বেচা কিনা ভালো।
এটা
না তুমি বলো ওই যে ওন্দা যাই ওর কাছে।
পলেস্টার এটা।
ভাইয়ের পেজের নাম কি?
আর ভাই হচ্ছে ইউটিউব চ্যানেল।
এদিকে দেখাই। আচ্ছা আচ্ছা।